লাস্টে যে কটা কলা আছে আমি টেয়াটা গুনলাম না, তারপরে মন মতন আলহামদুলিল্লাহ যা দিছে। ইরি আটকে গেছি। এক আলি, দুই আলি, তিন আলি, চার আলি একটা। মধু না?
একেবারে মধুর মতো।
মধু মধু
এটা কি মধু মধু।
মধু। আসসালামু আলাইকুম। আজকে আমার দুই নাম্বার টালে থেকে একদম এক জায়গায় দুইটা লাউ হয়েছে। দেখেন কালারটা যে সুন্দর, একদম তরতাজা। একটা কাটবো আজকে দুইটা থেকে না কাইটালাম। নতুন টালের মধ্যে যত ছোটো লাউটা কাটা যায় অত ভালো, টালটা যেন ভালো থাকবো। আমার দুই নম্বর বাগান থেকে আমি তিনটা লাউ কাটছি। আচ্ছা, তিনটা লাউর কালার খুব সুন্দর। আমি এখন এক নম্বর বাগানে ঢুকতেছি, বিসমিল্লাহ করি। এটার থেকে এক নম্বর বাগানে প্রথম লাউ, বিসমিল্লাহ। কালকে চারটা কাটছিলাম, আজকে এদিকে মোটামুটি মাশাল্লাহ দুইটা মোটামুটি একদিনে সাইজ হয়ে গেছে। ঠিক মতো যত্ন দিলে এই যে এই গাছের আজকে প্রথম লাউ কাটতেছি, এবার এই গাছটার মধ্যে দুইটা লাউ হয়েছে। এই একদম গোড়ার মাঝে ইরি আটকে গেছি, চারটা লইছি। আমি দুইবার লাউ কাইটা থুয়েছি, তো লাউ গাছের একদম কাছে বলটা রাখছি। দেখেন লাউর কালারটা কত সুন্দর চকচক করতেছে, তরতাজা লাউ। তো এখন এটা কাইটে নিয়ে আমি অঙ্গ পুবাইল বাজার বিক্রি করবো। চেহারা গিলা কি লাউ। আমার প্রথম বাগান থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা কাটছি। আর দুই দুই নম্বর বাগানে যে আগের গাছ ছিল ওটা থেকে তিনটাই তেরোটা। আচ্ছা, তেরোটা লাউ কাটছি। আদা দাদা, আপনি আমার বাড়ির পাশে থাকেন, আজ পর্যন্ত কোনো একটা লাউ খাইতারেন নাই।
অসুবিধা নাই, আজকে খাই নাই, আরেকদিন খাবো।
দাদা দাদার আমি অনেক ভালোবাসি। তো দাদা আইসে মানে আমি একটা পাকনা কলা খাওয়ামু, তো দাদা এটা খাইয়া জিগে কই তুই এটা কি মধু কিনা, আজকে অনেক বিক্রি করতে নিবো।
অসংখ্য ধন্যবাদ।
দাদার আমি মনে থেকে অনেক ভালোবাসি। দাদার আমি এক এক গ্রামেই থাকি, সাপমারা গ্রামে। তো দাদা আমার থেকে সবসময় কিন্তু আপনি কলা পেঁপে
অত্যন্ত মিষ্টি, যদিও চাম্পা কলা খুবই মিষ্টি, একেবারে মধুর মতো।
হুম মধু না? মধু মধু
এটা কি মধু মধু।
মধু। মামা আমগো একটা দুই ভাইয়ের একটা ছবি উঠাই দাও মামা, ছবিগুলো সুন্দর হইব না?
আজকে দুটো লাউ নিয়ে যাচ্ছি বাড়িতে।
আজকে আমি প্রথম টালে থেকে দশটা লাউ কাটছি, আর দ্বিতীয়টা নম্বর টালেতে তিনটা লাউ কাটছি। তো আমি এটি আজকে সাগর কলা আছে ছয় আলি, আর চাম্পা কলা আছে প্রায় বিশ বাইশ আলি। তো এই দুইটা আজকে বাজারে নিয়ে বিক্রি করবো। ওমর দাদা আমার আঙ্গাই দিছে হুন্ডার ব্রেক কইরা, তা দাদারে thank you. তাই এখন আমি বাজারে নিয়ে গেলে বিক্রি করবো মোবাইল বাজারে। দাদা আগে দাদা thank you দাদা, আমার দাদা আঙ্গাই দিছে হুন্ডার ব্রেক কইরা। দাদার সাথে আমার খুব ভালো সম্পর্ক, একই গ্রামে থাকি। এখন এটি নিয়ে বাজারে বিক্রি করে খুচরা বিক্রি করবো আজকে। নামাই পারবেন?
পারবেন নি? পারছেন গো, আপাই নামাই লাইছে।
ও ভাই, আমরা কি গ্রামের মানুষ হলে পারতাম না? আমরা কি শহরের মানুষ?
না না না, কয় আলি আছে?
এক আলে, দুই আলে, তিন আলে।
তিন আলি আছে না? তিরিশ টাকা করে দিন। নানা নিব গলা,
কোনটা দেখো
এইটি লো, যেটা লইছে হাতে এইটি পালা।
যাও
হ্যাঁ, এটার মধ্যে এক আলি, দুই আলি, তিন আলি, চার আলি একটা।
এটা দিয়ে আবার হেঁটে
এটা গেছে না, গাছ পাক না যায়, গাছের এই যে পাকছে যে, তখন নামাইছি। তো নানা নিচে চার আলি একটা, আর আপাই নিচে তিন আলি। তো আমার এলাকার মানুষই বারো লইয়া হাঁটতাম পারি নাই। তো কাকা নিবেন নি কলা?
সাগর এটা দেশি না?
হ হ, দেশি গাছ পাকনাতে নামাইছি, যে আপা এক এইটা নিচে গাছ পাকনা কলা অর্ধেক পাকবো অর্ধেক পাকতো না, এইটা তো কম না। এক আলি, দুই আলি, তিন আলি, সাড়ে তিন আলি।
তো সব বড় বড় কান্দা।
হ, আপনার কটা লাগবে এটা কোন? আমি
না না না, এটা ছোট কান্দা একটা দরকার, এটা পছন্দ হয়।
লন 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 লন, এটা এক কান্দাতে বড় হয়ে যায়।
খাইলে
তিন আলি না দশটা, আমি তো মাত্র বাড়িছি।
আচ্ছা ঠিক আছে যান।
আর আছে তিন আলি কটা জানি।
লাউ রাখবা।
বেশি কড়া এটা দাও,
লাউ কত করে বেচবে?
লল কোনটা লিবেন?
কোনটা নেবেন আপনি?
ছোটতে নেবো।
ছোটো কোনটা নেবেন? ছোটো লাউর সাইজ বুঝে ঠেয়া,
আচ্ছা এই দিল।
এটা ষাট টাকা দেন।
কষি আছে।
ওই যে হ্যাঁ, সত্তর আশি। Thank you.
এটা লইছি এটা।
হ্যাঁ
এই ডাক্তার কি করলো? ঠ্যাং খাইবেন কোনো?
এলা কত হয় দেখো।
হ্যাঁ, ওখানে দিবেন বলে না পরে দিবেন?
আপনি ঠ্যাং না পরে পরে
এটা সবচেয়ে ভালো। হ্যাঁ, কয় আলি না?
আমি
এক আলি, দুই আলি, তিন আলি, সাড়ে তিন আলি। তুমি তিন আলিরটা দিও, এইটা বাদ এইটা বাদ, তিন আলিরটা দিলইব।
কত?
টা দিবা না?
হ্যাঁ দিন না,
ষাট টাকা দাও।
মিষ্টি।
হ্যাঁ, কলাম খাইবা নাকি? খাইলে খাও। হ্যাঁ, পঞ্চাশ টাকা দাও।
খাইতে খাইতে ভালো লাগবে।
এককালে ছোট না
হ্যাঁ, পঞ্চাশ টাকা দাও তুই। এটা হইতো না, এইটা ষাট টাকা দাও নেবো।
ধরো বেড়া একশো টাকা, সকালে নব্বই টাকা বেচি, একশো টাকা
যাক, মামাই যা দিছে, আবার ডাক্তার মানুষ কামও লাগে। হুম, হয়েছে।
ওই তো কাকার দোকান থেকে যান।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আর সঙ্গে কাকা কাছে নিয়ে যায়।
হুম, টিয়া সমস্যা না, নিছেন কিনা আমার যেটা কথা।
তাহলে আমারও তিন আটি দেন।
তিন আলি, এক আলি, দুই আলি, তিন আলি, তিন আলি, এডি রয়েছে চার আলি আছে, তিন আলি টিয়া দিলিব, ষাট টিয়া দিলিব।
আচ্ছা ভাবি,
এলাকার মানুষ একটু কমে সময় না খাইলে কেমনে?
ষাট আর এনে
খাওয়া নাই যেগুলা।
আমার এলাকা তো যে শেষ হয়ে যায় পূজা আমার। হ্যাঁ, কোনটা নিবেন? লাউ চেহারা দিয়ে দাম, পরে আমি কটা নিম বাজারও লাউ।
আরে ভাই, আমরা অস্ত্রের
এটা সত্তর টাকা। কয়ালি এটা কোনটা দেখছেন? এক আলি, দুই আলি, তিন আলি, বিশটি আলি দিই, এটা বিশটি আলি দিয়ে ষাট টাকা, সত্তর টাকা না, সত্তর টাকা, ষাট টাকা।
এই যে এটা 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 কত
আরেক ভাবি এইয়া এই একটা সুন্দর কচি লাউ পছন্দ করছে, সেরা লাউ, ষাট টাকা বিক্রি করছে এটা।
ওটা ছোটো, ওটা কোচিং লাউ নিছে, এটা এটা সত্তর টাকা দাম। আমি পাইকারি দাম চাইছি। আমি সকালে ঘুমি তুলতে নিয়ে বাজার। হ্যাঁ লয়ে যান, আবার না দিলে ব্যাক করে দিছি, একজনটা দিই নেই, এটা ই লাগবো আবার।
ষাটটা খাইছে না?
লাউ আর কলা নিয়ে বাজারে যাইতে চাইছিলাম, তো নানাই ধরছে আর আপাই ধরছে, তো দুজন উদ্দেশ্য করে নামাইছি, পরে দিয়ে আমার অর্ধেকের বেশি কলা এবং লাউ বিক্রি করে লাইছি। তো অনেক যে কটা আছে, কটা লাউ আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এটি নিয়ে অনেক বাজারে যাম। আমার এই যে পাঁচ ভাই খার রয়েছে, তো হ্যাঁ মিশিংয়ের গাড়ি আমগো রাস্তাও ভালো হয়ে গেছে। এখন আমগো রাস্তা ভালো হয়েছে দিয়ে আমরা এফাস ভাইয়ের লগে গাড়ি পাইছি। এফাস ভাই চলো ভাই আমরা তোমার বাজারে নামাই দিব মনে। এই এই বাড়ি লাগছে, লাউ লাউ অনেক তোমার লাউ লাগবো? কোনটা লাগবো?
একটা দিল হইছি।
আশি টিয়া। কলা কলা নিবা? একটা খাইবা? তুমি একটা খাওছো দিই, তুমি কেমন কও দিই। ওই চাইতেছে একটু কলা খাইবো, তুমিও খাইবা?
হ্যাঁ, খাওয়ানোর বয়স হয়েছে।
তুমি একটা খাও, তুমি একটা খাও। বাবুর একটা সুইলা দেছ, তোমার একটা সুইলা দিই। আমি খাওয়াই, আমি খাওয়াই, ওরা আমি খাওয়াই। বিসমিল্লাহ। কোনটা নিবা লাও তুমি? কাটা নিচে লাও। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আছে না, তুমি বড়টা নিলে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন ওই যে আইসি বড় রাস্তা তুই ব্যক্তি লয়ে গেছে গা, ওইটুকু হইতো না তো। আপনি এটা হইব হইব একটু খাও, খাইতে পারবা হয়তো, খাওয়াই দাও। এই তুমি একটা কলা খাই যাও, কত দিছ? আর দশ টাকা দাও। বাতন ভাই একটা লাউ নিছে তো পঞ্চাশ টাকা দিছে, আর দশ টাকা দাও, নাহলে চা দাও। এটা করা তুমি দিছ, ঠিক আছে। তুমি মনেতে দাও, তোমার মনেতে দিলে বাঁচতো না। যে দোকানে আমি সবসময় চা খাই, তো বাতেন ভাই লাস্টে যে কটা কলা আছে আমি টেয়াটা গুনলাম না, তারপরে মন মতন আলহামদুলিল্লাহ যা দিছে। তো সব কিছুর পরে আমার অনেক টিটা হয়ে গেছে, এর মধ্যে আরো দুই তিনজন বাকি নিছে, সবাই দিয়ে দিব। আমার লাউ এবং কলা বিক্রি শেষ, আমার চা খাওয়া শেষ, তো আমার টাকা লওয়া শেষ। তাই এখন আমি চলে যাবো বাসায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।